আপনার হাতে একটি ফোন আছে এবং এই ফোনে একটা ইমেল আইডি খুলবেন, বারবার লোকের কাছে যেতে হচ্ছে, এটা করতে হবে না। আজকের এই ভিডিওটা দেখার পরে আপনি নিজে খুলতে পারবেন। যারা জানো এই বিষয়টি তাদের জন্য এই ভিডিওটি না, যারা জানে না তাদের জন্য এই ভিডিওটি। আপনি যদি জেনে থাকেন তাহলে ভিডিওটি একটা লাইক দিয়ে চলে যেতে পারেন, বাট আপনি যদি না জানেন ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। আমি এই মোবাইলে এখন আমার ওখানে গিয়ে দেখিয়ে দেবো কিভাবে একটি ইমেল আইডি আমি আমার মোবাইল থেকে তৈরি করছি। চলুন বন্ধুরা, তাহলে শুরু করি আজকের ভিডিওটি। তো বন্ধুরা, চলে এসেছি আমরা আমাদের মোবাইলে জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য। যাদের মোবাইলে জিমেল অ্যাকাউন্ট নেই তারা প্রথমত এই যে দেখতে পাচ্ছেন জিমেল বা অথবা ইমেল যেটা দেখতে পাচ্ছেন, এই অপশানটাতে আপনি আসবেন। এই অপশানটাতে আসলে কী হবে আপনার, আপনি দেখুন যেখানে যাচ্ছেন আপনার একটা Gmail I D, Gmail I D, email I D বলছে। এই প্লে স্টোরে আসতে যাচ্ছেন তাও পাচ্ছেন না। তাহলে আপনি সর্বপ্রথম কী করবেন, এখানে আসবেন। আসার পরে আপনাকে যে অপশানটা দেবে, দেখুন এখানে আমার অলরেডি জিমেল আছে, ইমেল আছে, তার জন্য আমার এখানে এরকম দেখাচ্ছে, আপনার কিন্তু দেখাবে না। তবে আপনার কী অপশান দেখাবে আমি সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনার ঠিক এই ধরনের একটা অপশান আসবে, ঠিক আছে? এই ধরনের একটা অপশান আসবে। আপনি প্রথম যে গুগল দেখা লিখতে পাচ্ছেন এই গুগলে ক্লিক করে দেবেন। এই গুগলে ক্লিক করলে আপনার সামনে এই ধরনের একটা অপশান আসবে এবং নিচে আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবে, অথবা আপনার মোবাইলে যেভাবে লক করা আছে সেটা আপনি দিয়ে দেবেন। ফোনটি দিয়ে দেওয়ার পরে আপনার ফোনটা এইভাবে গোল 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 ঘুরবে। এবারে তৈরি করতে হবে আপনার একটা ইমেল আইডি। তো ইমেল আইডি তৈরি করতে গেলে প্রথমে এখানে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু দেবেন না। নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েটের অ্যাকাউন্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন নিচে পার্সোনাল ইউজ এবং ওয়ার্ক ফর বিজনেস, পার্সোনাল ইউজের জন্য ক্লিক করবেন, ঠিক আছে। এরপরে এখানে আপনি আপনার নাম দিয়ে দেবেন। ধরুন আপনার নাম হলো Sagar, S A G A R, R এখানে টাইটেল দিয়ে দেবেন যেটা খুশি আপনার। আমি অথবা আপনি ডবল দিতে পারবেন, S A G A R, Sagar Sagar দিতে পারেন, যা খুশি। আপনি টাইটেল না দিলেও চলবে, কোনো ব্যাপার না। এরপর এখানে আপনাকে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। ধরুন আপনার ডেট অফ বার্থ কত, আজকে কত চলছে, কুড়ি। আচ্ছা কুড়ি অক্টোবর, আমি অক্টোবর বলে অক্টোবর, আজকে অক্টোবর মাস বলে অক্টোবর দিই, বাট আপনার যেটা সেটা দেবেন। আর দু হাজার পঁচিশ চলছে তাহলে দেওয়া যাবে না। আঠারো বছরের নিচে আপনি ইমেল আইডি তৈরি করতে পারবেন না। যদি আমি এখানে দু হাজার সাল দিয়ে দিই তাহলে ইমেল আইডি তৈরি হয়ে যাবে। এবারে জেন্ডার, আপনি ছেলে মেয়ে নাকি আপনি জেন্ডার বলতে চান না সেটাও করতে পারেন, আপনি এটা করতে পারেন, বাট আমি এখানে ছেলে করে দিচ্ছি। এবারে নেক্সট, এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। একদম প্রফেশনালভাবে তৈরি করা শিখিয়ে দিচ্ছি। এরপরে মেন ব্যাপার হচ্ছে এখানে আপনাকে একটা ইমেল আইডি লিখতে হবে। আপনার নাম দিতে পারেন, যেমন এস এ সরি সরি এখানে জি চলে এসছে, S A G A R Sagar. এবারে সাগর লিখে যদি নেক্সট করি তাহলে দেখবেন এখানে নেই, কারণ কেউ না কেউ নিয়ে ফেলেছে। তাহলে সাগর জি জি দিয়ে দিলাম আমি, ডবল জি, তাও নেই। জি জি দেওয়ার পর ইউ দিয়ে দিলাম, দেখি তাও নেই। এবারে ধরো আমি এখানে একটা নম্বর দিয়ে দিই এইট ফাইভ টু, ওকে। এবার দেখুন এটা নিয়ে নেয় Sagar G G U eight five two হয়ে গেল। এবার এখানে একটা পাসওয়ার্ড দেবেন। ধরুন পাসওয়ার্ড আমি কি দিচ্ছি, A B C D one two three, তারপরে double hash, next করে দিচ্ছি, ঠিক আছে। দেখুন এরপরে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট করতে বলছে, এই নেক্সট করলেই আপনার ইমেল আইডিটা এখানে একটা অ্যাকসেপ্ট করে, দেখুন আমি নেক্সট করে দিয়েছি। এবার দেখুন এখানে আপনাকে অ্যাকসেপ্ট করতে বলছে, এই অ্যাগ্রি করলেই আপনার ইমেল আইডি খুলে গেল, that's it. এইটুকুনি করলেই আপনি ইমেল অ্যাকাউন্ট খুলে যাবে এবং এইটা সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন। আপনি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারবেন, আপনি যা খুশি করছেন সব কিছু করতে পারবেন, কারো কাছে যাওয়া লাগবে না। তো আর এইটা মনে করে রাখবেন যেটা কি অ্যাকাউন্ট খুলেছেন সারা জীবন আপনি এটা ইউজ করতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।